হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো চলে এলো মহাশিবরাত্রি। এই মহাশিবরাত্রি এটা আগামী 26 এবং 27শে ফেব্রুয়ারি। তবে মহাশিবরাত্রি আপনারা কিভাবে পালন করবেন সেই পালন পদ্ধতি আমি বলে দেব, এবং এই মহাশিবরাত্রিতে কি করলে শিব খুব খুশি হবেন সেই পদ্ধতিও আপনারা জানবেন। যে কাজগুলো শিবের পছন্দ নয় সেই কাজগুলো অবশ্যই করবেন না, সেই কাজগুলো বলবো। পুষ্পাঞ্জলি কিভাবে দেবেন, অভিষেক কিভাবে করবেন, শিবের প্রণাম মন্ত্র কি এবং কি কি উপাদান লাগবে এই শিব পূজাতে, এই শিব চতুর্দশীর দিনে কি কি উপকরণ লাগবে সে উপকরণের নামগুলো আমি বলে দেব। আর কি কিভাবে অভিষেক করবেন, সংকল্প মন্ত্র এবং উপবাস কতক্ষণ থাকবেন এবং উপবাসের পরে কি খাবেন, এই বিস্তারিত কিন্তু আমি বলবো। অত্যন্ত মন দিয়ে আপনারা শুনবেন। আর যারা এই চ্যানেলে প্রথমবার দেখছেন ভিডিওটি, আপনাদের জন্য বিশেষ একটি সুখবর। এই শিব চতুর্দশী অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ তিথিতে সমস্ত সদস্য যারা রয়েছেন আমার সঙ্গে যুক্ত এই চ্যানেলে, তাদের সবার জন্য কিন্তু এই দিনে আমি শিবলিঙ্গ অভিষেক করব, বেলপত্র দিয়ে, পুষ্প দিয়ে, চন্দন দিয়ে পুজো করব, মালা পরাবো এবং বিশেষ আরতি করব। আপনাদের সকলের মঙ্গল কামনা করে এই শিব চতুর্দশীর এই বিশেষ দিনে সুন্দরভাবে শিবের আরাধনা করব। যারা কৃষ্ণ ভক্ত তারাও এই শিব চতুর্দশী ব্রত পালন করতে পারেন, কারণ শিব হচ্ছেন মহান বৈষ্ণব, বৈষ্ণবানাং যথাশম্ভু। তো সেই জন্য শিবের পূজা করে আমাদের শিবের কাছে কি কি প্রার্থনা করতে হবে সেই প্রার্থনাগুলো আপনারা জেনে নেবেন সুন্দর করে। আর এই উপকরণগুলো কি কি তা আমি বলে দিচ্ছি, আপনারা দেখে সেই উপকরণ কিভাবে আপনারা প্রয়োগ করবেন, পুজো করবেন তা ধীরে ধীরে আমি বলতে থাকবো, তাই শুনতে থাকুন। হরে কৃষ্ণ।
তো প্রথমে আমি এই শিব চতুর্দশী 26শে ফেব্রুয়ারি 2025 চতুর্দশী কখন লাগবে আমি এটা বলে দেব। 26শে ফেব্রুয়ারি চতুর্দশী শুরু হবে সকাল 9টা 42 মিনিটে এবং চতুর্দশী শেষ হবে 27শে ফেব্রুয়ারি সকাল 8টা 31 মিনিটে। অর্থাৎ সকাল 8টা 31 মিনিটের মধ্যেই আপনারা শিব চতুর্দশী শেষ হয়ে যাচ্ছে। তার আগেই আপনারা শিবলিঙ্গতে আপনারা অভিষেক করবেন, ভোগ নিবেদন করবেন, আরতি করবেন, পুজো করবেন। তাহলে কিন্তু সকলে খুব ভালো ফল লাভ করতে পারবেন। আর এই শিব কোনো সাধারণ ব্যক্তি নন। অনেকে মনে করেন যে শিব গাঁজা খেয়েছিল, তাই শিব চতুর্দশী পালন করে আমরা যদি গাঁজা খাই তাহলে শিব কিন্তু খুব খুশি হবে। মাছ দিয়ে, মদ দিয়ে শিবের ভোগ দেই, মাংস দিয়ে, তাহলে শিব খুব খুশি হবে। এগুলো মানুষের অশাস্ত্রীয় কিছু কার্যকলাপ যেটা শিব কখনো পছন্দ করেন না। এটা করলে শিবের কৃপা থেকে আপনারা সম্পূর্ণভাবে বঞ্চিত হয়ে যাবেন। তাই 27শে ফেব্রুয়ারি আপনারা উপবাস থাকবেন, সকাল থেকে উপবাস থাকবেন। যদি ওটা শেষ হয়ে যাচ্ছে আপনার সকালবেলায় 27 তারিখে 8টা 31 মিনিটের মধ্যে, তবে যদি আপনারা শিবরাত্রি পালন করতে চান তাহলে আপনারা 26 তারিখে সকালে চতুর্দশী শুরু হয়েছে, তো সকাল থেকেই সারাদিন উপবাস থেকে রাত্রিতে আপনারা শিবের যে লিঙ্গ সেখানে অভিষেক করবেন ডাবের জল দিয়ে, পঞ্চামৃত দিয়ে। পঞ্চামৃত কিভাবে তৈরি করবেন সেটা তো আপনাদেরকে আমি এর আগেও বলেছি, আজকে বলে দিচ্ছি। দুধ, দই, ঘি, মধু আর চিনি একসঙ্গে মিশ্রণ করে শিবের অভিষেকের জন্য পঞ্চামৃত তৈরি করবেন। আর পৃথক পৃথকভাবে ডাবের জল থাকবে, গঙ্গা জল থাকবে, দুধ থাকবে, দই থাকবে, ঘি থাকবে, মধু থাকবে, ফলের রস থাকবে, এটা দিয়েও স্নান করাবেন। তো প্রথমে আপনারা কি করবেন যে শিবলিঙ্গ সুগন্ধি তৈল দ্বারা শিবলিঙ্গকে সুন্দর করে আপনারা সেখানে মালিশ করবেন। তারপরে ঈষৎ উষ্ণ গরম জল দিয়ে অভিষেক করবেন। তারপরে পর্যায়ক্রমে দুধ, দই, ঘি, মধু, পঞ্চগব্য, পঞ্চামৃত দিয়ে স্নান করাবেন, ফলের রস দিয়ে স্নান করবেন। আর তার সঙ্গে সঙ্গে হরে কৃষ্ণ মহামন্ত্র আপনারা কীর্তন করবেন।
এরকমভাবে অভিষেক যখন হয়ে যাবে, পুনরায় শিবকে চন্দন দিবেন, ফুলের মালা পরাবেন, পুষ্প এবং বিল্লপত্র দেবেন। দিয়ে সেখানে আপনারা শিবের উদ্দেশ্যে আপনারা ভোগ নিবেদন করার পরে মহা আরতি করবেন। আর আরতি করার পূর্বে আপনারা পুষ্পাঞ্জলি দেবেন। পুষ্পাঞ্জলি মন্ত্র আমি বলে দিচ্ছি, আপনারা এইভাবে পুষ্পাঞ্জলি দেবেন। আমি বলে দিচ্ছি, ওং শিবায় শান্তায় পঞ্চবক্ত্রায় নীলকণ্ঠায় শূলিনে নন্দীভৃঙ্গি মহাব্যাল গণযুক্তায় সম্ভব। এরপরে আপনারা শিবের স্তুতি করবেন। শিবায়ই হরকান্তায়ই প্রকৃতই সৃষ্টি হে তবে নমস্তে ব্রহ্মচারিণ্য নীল চণ্ডীয়ৈত্রৈ নমো নমঃ। আচ্ছা, এইভাবে শিবের প্রণাম মন্ত্র, স্তুতি এবং পুষ্পাঞ্জলি করবেন এবং তারপরে আপনারা কীর্তন করবেন। হ্যাঁ, আর এইখানে কিছু কিছু উপাদান আপনারা সংগ্রহ করবেন। উপাদানগুলো কিভাবে প্রয়োগ করবেন আমি সেটা বলে দিচ্ছি। উপকরণ কি কি লাগবে? ঘি, মধু, দুধ, দই, চিনি, বেলপাতা, আকন্দ ফুল, ধুতুরা ফুল, নীলকণ্ঠ ফুল, তিল, আতপ চাল, শস্য, পৈতে, গোটা ফল 5 প্রকারের, গঙ্গাজল, মাটির প্রদীপ, সলতে, কর্পূর, পঞ্চপ্রদীপ, ধূপ, ধুনো, সন্দেশ, মিষ্টি, আকন্দ ফুলের মালা। এই সামগ্রীগুলো আপনারা প্রথমে জোগাড় করবেন। এখন এই উপাদানগুলি আপনারা কিভাবে প্রয়োগ করবেন তা আমি ধীরে ধীরে বলে দিচ্ছি। যেরকম আমি বললাম ঘি, মধু, দুধ, দই, চিনি, এটা পঞ্চামৃত বানানোর জন্য। পঞ্চামৃত কিভাবে বানাবেন সেটা একটি পাত্রে মিশ্রণ করবেন।
তারপরে ধুতরো ফুল শিবের অত্যন্ত প্রিয়, শিবলিঙ্গ অর্পণ করবেন। বিল্লপত্র শিবের অত্যন্ত প্রিয়। আকন্দ ফুলের মালা, এটা শিবের অত্যন্ত প্রিয়। পঞ্চশস্য দেবেন আর 5 প্রকার ফল নিবেদন করবেন। কিছু ফল আপনারা ভোগের জন্য খোসা ছাড়িয়ে তার সঙ্গে কিছু সন্দেশ এবং ফল শিবের উদ্দেশ্যে অর্পণ করবেন, মালা অর্পণ করবেন। সন্দেশ আর ধূপ ধুনো, এটা তো আরতির সময় লাগবে, পঞ্চপ্রদীপ লাগবে, মাটির প্রদীপ লাগবে, কর্পূর দিয়ে মাটির প্রদীপ বা পঞ্চপ্রদীপ আপনারা জ্বালিয়ে সেখানে আপনারা আরতি করবেন। আর শিব কিন্তু কতগুলো জিনিস তার খুবই অপছন্দ। যারা উদ্ভট কিছু প্রার্থনা করবেন শিবের কাছে, শিব সেটা কখনো পছন্দ করেন না। তাই শিবের কাছে কি প্রার্থনা করবেন আপনারা? ওহে ক্ষেত্রপাল তুমি দয়াময়, কৃষ্ণ ভক্তি দেহ মোরে হইয়া সদায়। উনি হচ্ছেন বৈষ্ণবানং যথা শম্ভু। তাই কোনো নেশা জাতীয় দ্রব্য পান করে শিবলিঙ্গ স্পর্শ করবেন না। এই দিন আপনার উপবাস থাকার পরে আপনারা যদি প্রসাদ গ্রহণ করতে চান একান্তই ফলমূল গ্রহণ করবেন। আর কোনো রকম আমিষ আহার গ্রহণ করে আপনারা অবশ্যই শিবলিঙ্গকে স্পর্শ করবেন না। ওই দিনে তো আমিষ আহার সম্পূর্ণভাবে বর্জন করবেন, কোনো রকম নেশা করবেন না, কোনো রকম আজে বাজে গান ওই শিবরাত্রির দিনে আপনারা বাজাবেন না। অত্যন্ত ভক্তি ভরে সকালবেলা উঠবেন, ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান করবেন। পবিত্র নদীতে স্নান করলে খুব ভালো হয়। আর যদি একান্তই সেটা না পাওয়া যায়, বাড়িতে স্নানের ঘরে গঙ্গাকে স্পর্শ করে আপনারা গঙ্গা জল স্পর্শ করে, গঙ্গাকে স্পর্শ করে, গঙ্গাকে স্মরণ করে আপনারা স্নান করবেন। আর গঙ্গা জল সংগ্রহ করে নিয়ে আসবেন শিবলিঙ্গকে স্নান করার জন্য। দুধ দিয়ে স্নান করাবেন। এরপরে এইভাবে এই যে আমি সময়সূচি বললাম, এই নির্ধারিত সময়ের মধ্যেই আপনারা অভিষেক করবেন। আর এইখানে যে শিবলিঙ্গ আপনারা দেখতে পাচ্ছেন, এই শিবলিঙ্গ এইভাবে আপনাদের বাড়িতে কোনো শিবলিঙ্গ থাকতে পারে বা কোনো মন্দিরে, সেখানে গিয়ে আপনারা যেখানে শিবলিঙ্গ রয়েছে সেই শিব মন্দিরে সুন্দর করে পরিচ্ছন্ন করে প্রথমে আপনারা সেই শিবলিঙ্গতে সুন্দর করে ঘৃত বা সুগন্ধি তৈল সেটা আপনারা মর্দন করে তারপরে এইভাবে পর্যায়ক্রমে অভিষেক করবেন। অভিষেক করার পরে আপনারা সুন্দর করে সেই শিবলিঙ্গ সুন্দর পরিষ্কার জল দিয়ে মুছে, চন্দন দিয়ে, ফুল দিয়ে, মালা দিয়ে সুন্দর করে সাজিয়ে তারপরে তাই সেখানে বিভিন্ন প্রকার ভোগ, অন্ন ব্যঞ্জন রান্না করেও শিবের উদ্দেশ্যে অর্পণ করতে পারেন। বা সবচাইতে ভালো হয় ভগবানের কোনো প্রসাদী মালা যদি শিবকে পরাতে পারেন এবং প্রসাদ ভগবানকে নিবেদন করার পরে শিবকে যদি এটা আপনারা নিবেদন করেন, শিবের কৃপা আপনারা বেশি লাভ করতে পারবেন। যে শিবের কাছে জাগতিক মানুষেরা অনেক কিছু প্রার্থনা করে, যারা কৃষ্ণ ভক্ত তারা এইভাবে উপবাস থেকে শিবের কাছে প্রার্থনা করবেন কৃষ্ণ ভক্তির জন্য। কেননা শিব হচ্ছেন বৈষ্ণবদের মধ্যে সর্বশ্রেষ্ঠ বৈষ্ণব, আর ইনি হচ্ছেন দ্বাদশ মহাজনের অন্যতম। 12 জন মহাজন রয়েছে না, স্বয়ম্ভু, নারদ, শম্ভু, কুমার, কপিল, মনু, প্রহ্লাদ, জনক, ভীষ্ম, বলির বৈয়া, সখী, অয়ম। মানে শিব হচ্ছেন মহান বৈষ্ণব। তাই শিব চতুর্দশী এই বিশেষ তিথিতে মহাকুম্ভতে সেখানে শিব চতুর্দশী উপলক্ষে অন্তিম যে স্নানের তারিখ রয়েছে, যারা মহাকুম্ভে যেতে পারবেন না তারা মহাকুম্ভর এই তিথিকে স্মরণ করে আপনার ব্রহ্ম মুহূর্তে সকাল 5:30টার থেকে শুরু হয় ব্রহ্ম মুহূর্ত, 7টার মধ্যে আপনারা সকালবেলা গঙ্গায় গিয়ে স্নান করে সেই জল এনে কুম্ভকে স্মরণ করে, কুম্ভ মেলাকে স্মরণ করে সেই জল এনে শিবলিঙ্গকে আপনারা স্নান করাতে পারবেন। আর যারা মহাকুম্ভতে যাবেন তারা খুব সাবধানতা সহকারে সেখানে স্নান করবেন এবং সেখানে কিন্তু সেই গঙ্গা যমুনার পাড়ে অনেক জায়গায় শিবলিঙ্গ রয়েছে, তো সেখানে আপনারা স্নান করাতে পারেন। ঠিক আছে, তো এইভাবে আপনারা শিব চতুর্দশী ব্রত পালন করবেন আর শিবের কাছে প্রার্থনা করুন। যাদের বিভিন্ন ধরনের জাগতিক প্রার্থনা থাকে, ঐশ্বর্য চাই, বিদ্যা চাই, সুন্দরী রমণী চাই, শিব সেটাও কিন্তু পূর্ণ করেন। তাই শিবের একটি নাম হচ্ছে আশুতোষ। সামান্য একটু বেলপাতা, একটু গঙ্গা জল দিয়ে প্রার্থনা করলে উনি তাড়াতাড়ি সন্তুষ্ট হয়ে যান। কিন্তু শিবের কাছে আসলে এই ধরনের জাগতিক বর চাওয়ার জন্য যাওয়া উচিত নয়। শিবের কাছে চাইতে হবে কৃষ্ণ ভক্তি, আর কৃষ্ণ ভক্তি চাইলে শিব সেটা দান করবেন। আর শিব হচ্ছেন মহাবৈষ্ণব, উনি সবসময় সংকর্ষণের ধ্যান করেন।
উনি ভগবান বিষ্ণুর ভক্ত, সংকর্ষণের ভক্ত। তাই দেখবেন শিবের গলায় অনেক সাপ থাকে। সাপ মানে হচ্ছে কি সংকর্ষণ, অনন্ত শেষ, তার ধ্যান করানো নেই, ভগবানের শুদ্ধ ভক্ত। তাই শিব তার আচার আচরণ অন্য অন্য জীবদের থেকে একটু আলাদা ধরনের। উনি সবসময় কৃষ্ণ ভাবনায়, কৃষ্ণ প্রেমে উনি বিভোর রয়েছেন। তাই শিবের কার্যকলাপের কখনো অনুকরণ করা উচিত নয়। অনেকে মনে করেন শিব গাঁজা খেয়েছে, তাই আমরা যদি এই শিব চতুর্দশীর দিনে গাঁজা খাই তাহলে শিব খুব খুশি হবে। না, শিব তো এই যে সমুদ্র মন্থন হচ্ছে না, সমুদ্র মন্থন হয়েছিল, দেবতারা এবং দানবেরা অমৃত পান করার জন্য সমুদ্র মন্থন করেছিলেন। আর সেই অমৃত যখন উত্থিত হয়েছিল তার আগেই বিষ উত্থিত হয়েছিল। সেই বিষ শিব তার কণ্ঠে ধারণ করেছিলেন, সেজন্য তার কণ্ঠ নীল হয়ে যায়, তাই তার নাম হলো নীলকণ্ঠেশ্বর মহাদেব। তাই শিব যেমন সমস্ত সমুদ্রের বিষ পান করে তিনি জগৎকে রক্ষা করেছেন, তাই আপনি যদি শিবের অনুকরণ করতে চান তাহলে আপনাকে বিষ পান করে এই জগৎকে রক্ষা করার সেই যোগ্যতা আপনাকে অর্জন করতে হবে। যেহেতু আপনার সেই যোগ্যতা নেই, তাই আপনি শিবের অনুকরণ করতে পারেন না, তো সেটা আমাদের জন্য বিপজ্জনক। শিব অত্যন্ত ক্ষমতাশালী ব্যক্তি, ভগবানের শুদ্ধ ভক্ত, তিনি অলৌকিক কার্য সাধন করতে পারেন, কিন্তু আমরা তাকে অনুকরণ করব না, আমরা তাকে অনুসরণ করব যে কিভাবে তিনি ভগবানের ধ্যান করছেন, ভগবানের নাম করছেন। ব্রহ্মা চতুর্মুখে ভগবানের নাম করছেন আর মহাদেব পঞ্চমুখে ভগবানের নাম করছেন। তো এই শিব বৃন্দাবন ধামে উনি রয়েছেন। গোপেশ্বর মহাদেব, উনি শ্রীকৃষ্ণের লীলা দর্শন করার জন্য উনি যেতে চেয়েছিলেন, তাই উনি এই পুরুষ দেহ নিয়ে সেখানে যেতে পারেননি রাসলীলা দর্শন করতে। তিনি গোপী রূপ ধারণ করে সেই রাসলীলার স্থলিতে উনি প্রবেশ করেছিলেন। এবং নবদ্বীপ ধামে, মায়াপুর ধামে শিব এসেছিলেন এই ভাগবত, গৌর ভাগবত কথা শ্রবণ করার জন্য উনি হংস বাহন করে এসেছিলেন। শিবের বাহন হচ্ছে নন্দী, তাই উনি চেয়েছিলেন যে গৌর ভাগবত কথা শোনার জন্য আসতে চেয়েছিলেন। তাই উনি চিন্তা করলেন আমি যদি এই নন্দীতে করে যাই তাহলে আমি সেখানে গিয়ে পৌঁছাতে আমার লেট হয়ে যাবে। তাই তিনি ব্রহ্মার কাছে অনুরোধ করেন আপনার বাহন হংসকে আমাকে প্রদান করুন। তাই সে হংসের উপর চড়ে শিবজি এই মায়াপুর ধামে, নবদ্বীপ ধামের যে গোদ্রুম দ্বীপ, সেখানে উনি এসেছিলেন। সেখানে নৈমিষারণ্য, অভিন্ন নৈমিষারণ্য ঋষিরা গৌর ভাগবত পাঠ করছিলেন, সেই স্থানে উনি এসেছিলেন।
এটা এই লীলা এখানে হয়েছিল, এটা এই মধ্যদ্বীপে হয়েছিল। মধ্যদ্বীপ, দ্বীপটার নাম হচ্ছে মধ্যদ্বীপ, যেখানে একদম মানে কোটি সূর্য সম যে ভগবান, তার লীলা যেখানে বর্ণনা হচ্ছিল, সে মধ্যাকালীন সূর্য যেভাবে উদিত হয়েছিল সেই ভাবে ভগবান গৌরচন্দ্রের লীলা সেখানে কথা হচ্ছিল। আর ঋষিরা সেখানে সেই ভাগবত কথা আলোচনা করেছিলেন, শ্রবণ করার জন্য এসেছিলেন। তাই শিবজিও সেখানে ব্রহ্মার হংসকে নিয়ে উনি এসেছিলেন, তাই তার নাম হলো হংসবাহন মহাদেব। এখনও রয়েছে, আপনারা গেলে দর্শন করতে পারেন। তো এই নবদ্বীপ ধামের সমস্ত ধাম এখানে প্রকট হয়েছে। পুষ্কর তীর্থ এখানে রয়েছে, যে ব্রহ্মা যেরকম পুষ্কর তীর্থে ব্রহ্মার মানে পুজো হয়, তেমনি এখানে পুষ্কর তীর্থ প্রকট হয়েছে। তো এখানে শিব বারাণসী থেকে এখানে এসে গৌরের নাম উনি কীর্তন করছেন বারাণসী ছেড়ে দিয়ে। হরিহর, হরিহর ক্ষেত্র, হরি এবং হর, হরি হচ্ছেন বিষ্ণু আর হর হচ্ছেন মহাদেব, একত্রে মিলিত হয়ে হরিহর ক্ষেত্রে সেখানে শিব তপস্যা করছেন। এই শুভ চতুর্দশী এই বিশেষ তিথিতে আপনারা নবদ্বীপ ধামের হরিহর ক্ষেত্র, বুড়ো শিবতলা, পোড়ামাতলা, সেখানে শিব রয়েছে, সেখানে দর্শন করতে পারেন। এবং আমাদের মায়াপুরে জগন্নাথ মন্দির রাজাপুরে, সেখানে শিবলিঙ্গ আছে অত্যন্ত জাগ্রত, সেখানে আমাদের ভক্তরা ওই দিনে যাবেন, ইস্কন ভক্তরা সেখানে অভিষেক করাবেন। আবার অনেক ইস্কন ভক্তরা হংসবাহন শিব সেখানে দর্শন করেন, সেখানে অভিষেক করেন। তো যে যেখানে আপনারা সুবিধা রয়েছে সেখানে গিয়ে এই বিশেষ তিথিতে শিবের অভিষেক করুন, তার কাছে প্রার্থনা করুন, কৃষ্ণ ভক্তি লাভ করুন এবং সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।